কোরআন যে কোনো কিছুকে প্রুফ করার জন্য হিস্ট্রিক্যাল ইভেন্টস নিয়ে আসেন যে এইটা রুল এবং এই ঘটনাটা এসে তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছে হে মুসলমানরা, যাতে তোমরা বুঝতে পারো যে এই রুলটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিপিট করতে পারেন তোমাদের সময় হে মুসলমানরা এবং ফিউচারে কিয়ামত পর্যন্ত। তো আজকে আমরা এই সাতটি আয়াতের থ্রুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুন্দর ঘটনা বলবেন বনি ইসরায়েলদের, এবং কোরআন is full of বনি ইসরায়েলদের ঘটনা। সূরা বাকারাতে আমরা পেয়েছি বাকারার স্টোরি, তারপরে ফেরাউনের সাথে মুসার স্টোরি, তারপর ফেরাউন ধ্বংস হওয়ার পরে বনি ইসরায়েলদের সাথে ভেরিয়াস স্টেজে স্টোরি। তা আজকে এরকম একটা স্টোরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলবেন এই ছয়টি আয়াতে। ইনশাআল্লাহ স্টোরিটাকে আরেকটু ডিটেলস আমরা এর পরের সেশনে আলোচনা করব। আজকের সেশনে শুধু এই ছয়টি আয়াতটাকে আমরা তেলাওয়াত এবং সংক্ষেপে তর্জমা করে ইনশাআল্লাহ পরের বার আরও ডিটেলস দু একটি পয়েন্টস নিয়ে আমরা ইনশাআল্লাহ এখানে আলোচনা করব। কিন্তু আপনাদেরকে জাস্ট এই কনটেক্সটটা বোঝানোর জন্য সংক্ষেপে যেটা আমি বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনারা জানেন যে মুসা আলাইহিস সালামকে সেভ করলেন অলৌকিকভাবে ফেরাউনের হাত থেকে। এই সমুদ্রটা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন করে দিলেন বনি ইসরায়েলদেরকে। মুসা লাঠি দিয়ে মারাতে সমুদ্রটা ওপেন হয়ে গেল, শুকনা রাস্তায় তারা পার হয়ে গেল। ফেরাউনও ঢুকতে চাইল, কিন্তু ঢুকার পরে পানি এসে তাকে ডুবিয়ে মেরে ফেলল। অপর সাইডে যাওয়ার পরে এখন মুসা আলাইহিস সালাম কোথায় যাচ্ছেন বনি ইসরায়েলদেরকে নিয়ে? মুসা আলাইহিস সালাম তাদের একটা শহরে যাচ্ছেন যেটা বাইতুল মাকদিস, প্যালেস্তিনে, আল কুদস। সেই শহরে যাচ্ছেন কারণ আল্লাহ তাকে প্রমিস করে রেখেছে এই শহরটা। এবং এই শহরটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইয়াকুব। আপনারা জানেন বাইতুল মাকদিসকে নির্মাণ করেছে ইয়াকুব আলাইহিস সালাম এবং ওইখানেই তারা বসবাস করছিলেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের সময় তারা হিজরত করে মিশরে চলে আসলো, হিজরত করে মিশরে আসলো। এখন মুসা তার কওমকে নিয়ে ফেরাউনের হাত থেকে রক্ষা করে তাদেরকে আবার ব্যাক করে নিয়ে এসেছেন তাদের হোমল্যান্ড যেটা প্যালেস্তিনে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই শহরটা লিখে দিয়েছেন যে এই শহরটা কিন্তু তোমাদের শহর। কিন্তু দেখেন এত বড় নিদর্শন পাওয়ার পরেও আজকের আমরা আয়াতগুলোতে দেখব যে তাদের বেয়াদবির লেভেলটা কত দূর। এবং এটাতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরাও কিন্তু এরকম বেয়াদবি করো না। আল্লাহ যখন কোনো কিছু প্রমিস করেন তখন সেরকমভাবে আমাদের ঈমান যদি থাকে তাহলে প্রমিসগুলোকে এভাবে আমরা সিরিয়াসলি নিব, এবং এরকম প্রমিস আল্লাহ আমাদের জন্যও করে রেখেছেন। ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। তারপরে কোরআন শরীফে কত প্রমিস আছে, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিগুলা সালেহিনদের জন্য আল্লাহ লিখে রেখেছেন।
এবং কিছুকাল হয়তো কাফেররা, মুনাফিকিনরা, ভেরিয়াস ডিকটেটররা কিছুদিন উপভোগ করবে, যেমন বাশার এবং তার ফ্যামিলি পঞ্চাশ বছর উপভোগ করলো। হিস্টোরিক্যাল পার্সপেক্টিভে পঞ্চাশ বছর কিছুই না, এবং ইনশাআল্লাহ ভালোদের হাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন এটা দিয়েছেন। সিমিলারলি আমরা মনে করি এই গাজা শহর এবং পুরা প্যালেস্তিনটা ভালোদের হাতেই দিবেন, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম। জেরুজালেমে ক্রুসেডরা নব্বই বছর মতন ছিল, তারপরে সালাহুদ্দিন আইয়ুবী সেটাকে ওপেন করলো। সো বারবার হিস্ট্রিতে এভাবেই রিপিট হচ্ছে।